আগামী দিনের বাংলাদেশ বিএনপি ক্ষমতা আসলে কেমন হবে এই চিন্তা ভাবনা করে তারেক রহমান ৩১ দফা ঘোষণা করছে। এই ৩১ দফা এটার ভিতরে লেখা আছে এবং আগামী বাংলাদেশ কেমন হবে এবং এই ৩১ দফা আপনারা পড়বেন, এটার ভিতরে লেখা আছে। ৩১ দফা আপনারা পড়বেন, মানুষের জানাবেন এবং বুঝবেন। আগামীতে নির্বাচন আসলে আপনারা এই বিএনপিকে ভোট দিবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং এটি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আর সৈনিক
এক লড়াই করো,
বল বলা বল বল রে,
ধানের শীষ বলো রে,
সবাই মিলা বলো রে,
ধানের শীষ বলো রে।
আজকের লিফলেট বিতরণ
সফল হোক, সফল হোক।
আজকের লিফলেট বিতরণ
সফল হোক, সফল হোক।
৩১ দফা বাস্তবায়ন
সফল হোক, সফল হোক।
তারেক জিয়ার ৩১ দফা বাস্তবায়ন
সফল হোক, সফল হোক।
তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন
সফল হোক, সফল হোক।
বিএনপির ৩১ দফা বাস্তবায়ন
সফল হোক, সফল হোক।
ধানের শীষের পক্ষের ৩১ দফা বাস্তবায়ন
সফল হোক, সফল হোক।
আজকের লিফলেট বিতরণ
সফল হোক, সফল হোক।
বিএনপির লিফলেট বিতরণ
সফল হোক, সফল হোক।
আজকের
নেতৃত্ব মানবেন, বিএনপির সাথে থাকবেন ইনশাল্লাহ। আগামী দিনে অবাধ ও সুষ্ঠু একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন, ঠিক আছে? এই প্রত্যাশা আপনার কাছে, এবং আপনি নিজে জন শিক্ষিত মানুষ করবেন, আরেকজনকে একটু জানাবেন দেশ এবং জাতির জন্য, আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য এই ৩১ দফা আপনারা পড়বেন। পড়ে যদি মনে করেন যে আপনাদের মঙ্গলের জন্য, আগামীর বাংলাদেশ সুন্দরভাবে বিনির্মাণের জন্য ৩১ দফা আপনাদের জন্য দিয়ে থাকেন, তাইলে আপনারা বিএনপির এই সিদ্ধান্তকে মেনে নেবেন এবং আগামী দিনে অবাধ একটা সুষ্ঠু নির্বাচন এই দেশে হবে। সেই নির্বাচনে আপনারা বিএনপি ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন এবং আপনাদের স্বপ্নের বাংলাদেশ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এতদের ভোটের জন্য আপনারা কি ভোট দিতে পেরেছেন? ভোট দিতে পারেন নাই। ভোট কেন্দ্রে গেছেন, আপনাদের ভোট আগের দিন রাত্রে হয়ে গেছে, অথবা আরেকজনে ভোট মেরে দিছে, এরকমই তো ছিল চিত্রটা। তো সেখানে এই বাংলাদেশে অদূর ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা আর না ঘটে সেজন্য এই দফার মধ্যে সবগুলি দেওয়া আছে। শুধু তাই নয়, তারেক রহমান একটি চমৎকার এই সংস্কার আনছে এখানে, যে আগামী দিনে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এবং শুধু তাই নয়, পার্লামেন্টে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। যারা জনগণে আপনারা ভোট দিয়ে যাদেরকে মেম্বার এমপি বানাবেন তাদের দিয়ে একটা পার্লামেন্ট হবে।
তারা যেই সিদ্ধান্ত বা প্রস্তাব করবে, এই সিদ্ধান্ত আবার গৃহীত হবে উচ্চকক্ষে। উচ্চকক্ষে কারা থাকবে? উচ্চকক্ষে এই দেশের সর্বোচ্চ শিক্ষিত, সুশীল সমাজ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এদেরকে নিয়ে আবার তারেক রহমান এদের ভোট ছাড়া এদেরকে নিয়ে আবার পার্লামেন্ট গঠন করবে। তাইলে এটা বাংলাদেশের ইতিহাসে কিন্তু ছিল না, সেটা তারেক রহমান এই সংস্কারটা আনছে। এই জন্য আপনাদের বাংলাদেশটা হবে অদূর ভবিষ্যতে অনেক সুন্দর বাংলাদেশ, ঠিক আছে? তাই আপনারা এই তারেক রহমানের এই সিদ্ধান্তগুলি পড়বেন, অপরকে জানাবেন এবং আপনারা বিএনপির সাথে থাকবেন, ঠিক আছে?